প্রবাসী কল্যাণ ব্যাংকের নামটা যদি প্রবাসী কল্যাণ ব্যাংক না দিয়ে দুর্নীতি কল্যাণ ব্যাংক দিত, তাহলে নামের সাথে কামের একশো পার্সেন্ট মিল থাকতো। ব্যাংক কর্মকর্তারা তাদের রিলেটিভের মধ্যে সব টাকা বাগবাটোয়ারা করে দিচ্ছে, আর নাম হচ্ছে আমরা প্রবাসীদের। আমরা প্রবাসীদের নাম বিক্রি করে কোটি কোটি টাকা লোন দিচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। এই লোনগুলো কাকে দিচ্ছে, কাদেরকে দিচ্ছে, প্রশাসনের কাছে এর জবাব চাই। দুদকের কি নজরে পড়ে না? এ টাকাগুলো কাকে দিচ্ছে, কোথা দিচ্ছে, তাদের কিভাবে নজরে পড়বে? তারা তো নিজেরাই দুর্নীতিতে চ্যাম্পিয়নশীল। দুর্নীতি দমনের জন্য তারা মুখে বড় বড় বুলি ছোড়ে, কেউ দুর্নীতি করবেন না, অথচ তলে তলে তারা নিজেরাই দুর্নীতি করে যাচ্ছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের এতটুকুই ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে লিখতে ভুলবেন না কিন্তু। নেক্সট টাইম ভিন্ন রকমের ভিন্ন ধারার অন্যরকম কোনো প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার প্রত্যাশা আজ এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।